জি, আমি সেটি আসলে বলতে চাচ্ছি যে বাবা জন্ম দিচ্ছেন এবং মা লালন পালন করছেন, সেই জায়গা থেকে একটি সন্তানের প্রতি দুজনেরই অধিকার রয়েছেন, তারা দুজনেই অভিভাবক। সে জায়গা থেকে শুধুমাত্র এতদিন আমরা প্র্যাকটিস করে এসেছি নিয়ম অনুযায়ী শুধু বাবাকে। এখন যেহেতু হাইকোর্টে রুল জারি হয়েছে এবং আপনারা দেখেছেন রাজশাহীতে এক শিক্ষার্থী ফর্ম ফিল আপ করতে পারেনি, কারণ তার বাবার নাম সে দিতে পারেনি বলে। তো তাহলে সেক্ষেত্রে সেই সন্তানটি মূর্খ রয়ে গেল এবং পড়াশোনার যে শিক্ষার আলো সেটি থেকে সে বঞ্চিত রয়ে গেল। তাহলে সংবিধান যে আমাকে সমান অধিকার দিয়েছে সকল মানুষের প্রতি, সকল জনগণের প্রতি, সেটি থেকে কিন্তু একটা শ্রেণী মানুষ কিন্তু ডার্ক সাইডে রয়ে গেল। তাকে আলোর পথ দেখাতে হলে অবশ্যই যদি তার পিতৃ পরিচয় না থাকে, যেমন যৌনকর্মীদের কিংবা পথ শিশুদের, তাদেরকে অবশ্যই মায়ের পরিচয় পরিচিত করে তাদেরকে শিক্ষার আলো দেখাতে হবে। দেখেন, যৌনকর্মীরা কিন্তু আমাদের লাইফের, আমাদের সমাজের, রাষ্ট্রের একটি পার্ট। তা না হইলে এটিকে উচ্ছেদ করা হতো, অবৈধভাবে ঘোষণা করা হতো সামাজিকভাবে। ইসলাম ধর্মে এটি নিষিদ্ধ, আমিও সেটা মানি, কিন্তু যেহেতু এটি মুসলিম কান্ট্রি হলেও সেই শাসনেই চলছে না, এটি একটি গণতান্ত্রিক রাষ্ট্র এবং এটি একটি একদম ডান না একদম বামও না, আমরা মধ্যমপন্থী হিসেবে কিন্তু রাষ্ট্র পরিচালনা করছি। সকল দিক বিবেক বিবেচনা করেই কিন্তু এই সমাজ ব্যবস্থাটা কিন্তু চালু রয়েছে। সেই জায়গা থেকে সেখানে হাজার হাজার নিত্য নতুন শিশুর জন্ম হচ্ছে, সেই শিশুটার তো কোনো পাপ নেই, সেই শিশুটার তো কোনো অন্যায় নেই, সে কেন সমাজের এই শুধুমাত্র একটি নিয়মের জন্য সে কেন শিক্ষার আলো থেকে বঞ্চিত হবে? সেই জায়গা থেকে মায়ের ভাগ তো অবশ্যই রয়েছে, কারণ মা সব থেকে বেশি সন্তানের প্রতি দরদশীল। আপনি, আমি, আমরা সবাই মায়ের পেটে থেকে এসেছি, মায়েরই সন্তান। মা না খেয়ে আমাদেরকে খাইয়ে দেন, মা ভিজা বিছানায় শুয়ে আমাদেরকে শুকনো জায়গা রেখেই আমরা আজকে এত বড় এসে হয়েছি বা এই জায়গায় আসতে পেরেছি বা এসেছি। অতএব মায়ের ভাগ কিন্তু, মায়ের সম্মান কিন্তু আল্লাহ পাক এবং আমাদের পবিত্র কোরআনে কিন্তু পায়ের তলে, মায়ের পায়ের নিচে কিন্তু সন্তানের বেহেশত দিয়ে দিয়েছেন। সেই বিষয়ে কিন্তু কন্ট্রোভার্সিটা আমি যাচ্ছি না। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে বর্তমান সিস্টেম অনুযায়ী এই সুযোগটা দুইটা শ্রেণীর লোক ভোগ করবে। একটা হচ্ছে যারা একদম আপার শ্রেণীর যারা রয়েছে তাদের জন্য এটি সুবিধা রয়েছে, তারা ধর্মকর্ম অতটা মন দিয়ে ভাবেন না এবং সমাজে কে কি বলল সেটিও কিন্তু তোয়াক্কা করে।
আসলে একটি সন্তান বাবা মায়ের দুজনেরই অংশীদার রয়েছে। ইসলামে মাকে দিয়েছেন তিন ভাগ অধিকার, বাবাকে দিয়েছেন এক ভাগ অধিকার। কিন্তু সংবিধানে একটি সন্তানের উপরে বাবা মায়ের সমান অধিকার এবং সেই সাথে সংবিধানে এটিও রয়েছে যে বাংলাদেশের সকল নাগরিক সমান অধিকার ভোগ করবে। সেই জায়গা থেকে যে এতদিন একটি প্রসেস বা একটি নিয়ম চালু ছিল, সেটি হচ্ছে শুধুমাত্র বাবার অভিভাবক অভিভাবকত্ব থাকবে, কিন্তু সেটি আসলে বলা হয়েছে এটি অমানবিক। আর এটি এতদিন পর্যন্ত কেন অমানবিক ছিল সেটিও একটি খতিয়ে দেখার বিষয়। আসলে পুরুষতান্ত্রিক পরিবেশে বা সমাজে আমরা আমাদের চলাফেরা বা বেড়ে ওঠা, সেই জায়গা থেকে আসলে অনেকেই সংকীর্ণ মনা রয়েছে। দেখেন, সমাজে দুইটা শ্রেণী রয়েছে। একটা শ্রেণী হচ্ছে নারীবাদী, যারা সব কিছু খারাপ কিছুকে দায়ী করে পুরুষদেরকে, যে পৃথিবীতে বা নারীদের ক্ষেত্রে যত কিছু খারাপ হয় সব কিছুর জন্য পুরুষ দায়ী। আবার কিছু কিছু কট্টরপন্থী রয়েছে যারা মনে করে যে আসলে নারীদের যা নিয়ে যারা কথা বলে বা নারীরা যখন তাদের অধিকার নিয়ে কথা বলে তখনই তারা মনে করে যে তাদের অধিকার অর্থাৎ পুরুষের অধিকার হরণ করা নিয়ে তারা সোচ্চার, অতএব পুরুষরা আবার নারীদের উপরে ক্ষেপে ওঠে। কিন্তু এটি যদি স্বাভাবিকভাবে ন্যাচারাল প্রসেসের দিকে যদি তাকানো হয়, একটি মা দশ মাস দশ দিন একটি সন্তানকে গর্ভে রাখে, তাকে লালন পালন করে, দুগ্ধ পান করান, তো সেই জায়গা থেকে শুধুমাত্র পড়াশোনার ক্ষেত্রে, পাসপোর্ট করার ক্ষেত্রে শুধুমাত্র বাবা অগ্রাধিকার পাবে, মা পাবে না, এটি আসলে অমানবিক এবং এটি বেআইনি। সেই জায়গা থেকে আমিও এটিকে সমর্থন করছি, কারণ আমাদের সমাজের একটি অংশ হচ্ছে যৌনকর্মীরা এবং পথ শিশুরা, যেখানে তাদের পিতৃ কোনো পরিচয় নেই। এখন এই শিশুটা তার পিতৃ পরিচয় নেই বলে যে সে তার পাসপোর্ট পাবে না, তার এনআইডি কার্ড পাবে না, কিংবা তার পড়াশোনা করার জন্য ফর্ম ফিল আপ করতে পারবে না, সে শিক্ষিত হতে পারবে না, তাহলে সে তো জাতিকে বা দেশকে কিছু দিতে পারবে না, সে তো তাহলে দেশ এবং জাতির জন্য একটি বোঝা হয়ে দাঁড়াবে। কিন্তু সেটির যদি অভিভাবক ভাবক যদি তার মা হতে পারে, কিংবা সমাজের কোনো বিশিষ্ট ব্যক্তি হতে পারে, কিংবা কোনো আইনজীবী হতে পারে, সেক্ষেত্রে সেই জায়গা থেকে আমি মনে করি এটি একদম পারফেক্ট উদ্যোগ, সাধুবাদ জানাই এবং মহামান্য হাইকোর্টের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি তাদের যে তাদের এই সজাগ হয়েছে তারা এই বিষয় এবং তাদের এই মহান কার্যের জন্য অবশ্যই তাদেরকে ধন্যবাদ জানাতে চাই। এবং সেই সাথে আরেকটি শ্রেণী যারা সুফল ভোগ করবে, যারা একেবারেই নিম্ন থেকে নিম্নতর স্তরে রয়েছে, তারা সুফল ভোগ করবে, কারণ তাদের সন্তানদেরকে আর স্কুল কলেজে কিংবা বিদেশে পাঠাতে গেলেও, ধরেন ওয়ার্কিং ভিসায় যদি সে বিদেশ পাঠায় তার সন্তানকে একজন যৌনকর্মী, সেক্ষেত্রে তার সন্তান পাসপোর্ট পাবে, সেক্ষেত্রে সেও স্বাবলম্বী হবে এবং
এই পাপাচার থেকে সে ফিরে আসার একটা সুস্থ জীবন ধারণ করার জন্য সে সুযোগ পেল। জি, আমি একই কথা বারবার উঠে এসেছে। আসলে মোদ্দা কথা হচ্ছে, মোটা দাগে যেটি বলতে চাচ্ছি সেটি হচ্ছে, এটি একটি যুগান্তকারী রুল জারি করা হয়েছে এবং এটি আরও অনেক আগেই এটি জারি করা উচিত ছিল। কারণ যারা অনেক বড় হয়ে গিয়েছে, যারা যৌনপল্লীতে যারা বেড়ে উঠেছে, শিশু কন্যাটি যদি এই সুযোগটি আগে পেত তাহলে নিশ্চয়ই সে অন্য পেশায় চলে আসতে পারতো পড়াশোনার মধ্য দিয়ে। তারা অনেক মেধাবী হয়ে থাকে, তাদের মধ্যে অনেক প্রতিভা থাকে যেটি তারা সমাজে বিকশিত করতে পারে না, কারণ তাদের কোনো পরিচয় নেই, তারা আক্ষরিক জ্ঞান থেকে বঞ্চিত। সেই জায়গা থেকে যখন সেখানকার শিশুরা যখন বেড়ে ওঠে কিংবা পথ শিশুরা যখন বেড়ে ওঠে, দেখবেন অনেক ফুটফুটে কিংবা তারা অনেক মেধাবী হয়, তারা অনেক ইন্টেলিজেন্ট হয়, কিন্তু তারা প্রাথমিক শিক্ষা থেকে বঞ্চিত হওয়ার কারণে তারা কিন্তু সমাজে কোনো ধরনের ভূমিকা রাখতে পারছে না। বরং কন্যা শিশুটি কিন্তু তার মায়ের পেশাই বেছে নিচ্ছে এবং মানে ছেলে পুত্র সন্তানটি সে হচ্ছে ধরেন ডেন্ডি খাচ্ছে, বিভিন্ন ধরনের মাদকাসক্ত আক্রান্ত হচ্ছে বা আসক্ত হচ্ছে, বা তারা বাবার ব্যবসা করছে, কিন্তু তাদের মধ্যে শিক্ষার আলো নেই বলে, আলোর ছোঁয়া নেই বলে তারা কিন্তু সমাজকে আলো ছড়াতে পারছে না। অতএব শিক্ষা প্রতিষ্ঠানে শুধুমাত্র বাবার ছবি কেন, সাথে মায়ের ছবিও থাকবে, বাবার সাথে সাথে মায়ের নামও থাকবে। মায়ের পরিচয় একটি সন্তান পরিচিত হতে পারে, সেটি একটি বিশেষ শ্রেণীর জন্য। আমি বারবারই বলছি, বরাবরই বলছি, এটি কিন্তু ইসলাম সমর্থন করে না, আমি নিজেও সমর্থন করছি না, যদি ধর্মীয় জ্ঞান থেকে আমি বলতে চাই। আর যদি সমাজের দিকে তাকিয়ে যাই বা চলি বা বর্তমান প্রেক্ষাপটের দিকে তাকিয়ে যদি বলি, তাহলে আমি সেটিতে অবশ্যই সম্মতি জানাবো, কারণ ওরাও সমাজের অংশ, ওরাও মানুষ, ওদের জন্য বাঁচার জন্য অবশ্যই একটি আলোর পথ উন্মোচন করে দেওয়া উচিত।